হাই বন্ধুরা, আমি উদয় বলছি। আসলে কবির ভাষায় বলতে হয়, আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে থাকে ওরা আত্মীয় হেন। কবির ভাষা বলছে আম গাছ, জাম গাছ এবং বাঁশঝাড়। আসলে এই তিনটার কম্বিনেশনই আমার এখানে আছে। আমি আজকে সেটাই দেখানোর চেষ্টা করব। আমি এবার নতুন একটা গাছে মানে আম পেয়েছি, চারা লাগাইছিলাম গতবারে। এই জাতটা ছিল হচ্ছে সিন্দুরকুটি আম। এই সিন্দুরকুটি আমটা দেখেন, আসলে সিন্দুরকুটি আম যেমন মানে বলা হয়েছে, ঠিক আপনি একটু চেষ্টা করবেন। এই দেখেন কালারটা আসলে সিঁদুরের মতোই দেখতে। এবং কালকে আমি এর একটা পাকা আম খেয়েছি, এত টেস্টি এবং সুস্বাদু যা ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে আমার এই গাছটাতে দেখেন, গাছটা কিন্তু অতটুকু বড় নয়, কিন্তু আম আসছে প্রচুর পরিমাণে আসছিল। এখন আম পাকছে তো আম টপাটপ পড়ছে। এটা গেল আম। এবং পাশাপাশি দেখেন আর একটা জিনিস খেয়াল করবেন, আমি একটা দেশি লেবু চারা লাগাইছি এবং এখানে লেবুগুলো এত সুন্দর এবং মানে টেস্টি যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কে জানি এটা টানছে, জানি না। তারপরে এটা আমি তুলে নিলাম। লেবুগুলো ফ্লেভারটা অসাধারণ, অসাধারণ। আমি আজকে মানে ডাল ভাতের সঙ্গে এই লেবু খাবো। খুবই উফ হ্যাভি হ্যাভি। আপনারা ফ্লেভারটা নেবেন প্লিজ, এত সুন্দর ঘ্রাণ। আর একটা জিনিস দেখেন, আমি বলেছি কবির ভাষায় আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন। আসলে দেখেন আমি আম গাছ লাগাইছি কবির ভাষার সঙ্গে মিলিয়ে, সঙ্গে আমার আছে বাঁশের ঝাড়, অর্থাৎ আম গাছ বাঁশের ঝাড় গেল, আর একটা থাকলো জাম গাছ। আসেন আমার সঙ্গে প্লিজ। আমরা পাশাপাশি মানে জাম গাছও দেখানোর চেষ্টা করব। জাম গাছের আগে আসছে আমার কাঁঠাল গাছ। দেখেন কত সুন্দর কাঁঠাল আসছে। এই কাঁঠালগুলো আমার মানে আমি যদি পরবর্তীতে দেখাতে পারি তো দেখানোর চেষ্টা করব। এই একটা কাঁঠাল ঠিক এত বড় হবে এবং এই কাঁঠালের কোয়াগুলো বলে, এবং এই কাঁঠালের কোয়াগুলো অনেক বিশাল বিশাল, অনেক সুন্দর টেস্টি, খাইতে সুস্বাদু। আর একটা বললে দুঃখের সাথেই বলতে হচ্ছে, আমার জাম গাছ আসছে, কিন্তু এখন জামের সিজন, জাম ফল থাকার কথা, এই গাছটাতে এবার আমার ফল আসে নাই। আশা করছি আগামী বছরে আমি এই ফলটা পাবো। আর আম দেখেন, একটা গাছে আমি আম দেখাইছি। আমার এটা ছোট আকারের লিচু বাগান, এটা একটা আমার ছোট বাগান, ছোট আকারের লিচু বাগান। সেই লিচু বাগানের লিচুটা এবার ফাঁকি দিয়েছে আমাকে। তবে আমি আশা করছি আগামীতে আমার এখানে 13-14টা লিচু গাছ আছে, সেই লিচু গাছগুলো আপনাদের মানে আগামীতে ফল খাওয়াবো আশা করছি। আম, এই আমগুলো দেখেন এবার অতিরিক্ত খরাতে এই আমগুলোর সাইজ ঠিক এই পরিমাণ হওয়ার কথা, কিন্তু অতিরিক্ত খরার কারণে আম এবার ওইভাবে বৃদ্ধি পায় নাই, আম শর্ট হয়েছে, কিন্তু আমগুলো খুবই টেস্টি। এই জাতটার নাম হচ্ছে আপনার লখনৌ, রাজশাহী ভাষায় এটাকে বলা হয় লখনৌ, খুবই টেস্টি। আমি দেখালাম আপনাদের সিন্দুরকুটি, দেখালাম লখনৌ। আমার দেখেন আমগুলো আসলে একদম আমি কত কাছ থেকে আমার চারাগুলো যখন আমি রোপণ করেছি, এই গাছটায় আমাকে 3 বছর হলো ফল দিচ্ছে, কিন্তু দেখেন গাছটা এখনও অত বড় হয়নি, কিন্তু আমগুলো দেখেন একদম আমার নাক বরাবর আমটা দেখতে পাচ্ছেন, একদম নাক বরাবর। আমি মাটিতে দাঁড়িয়ে আছি, নাক বরাবর আমগুলো। তুই তো ভিডিও করতে পারতেছিস।